জেলখানায় আছি।
আচ্ছা।
আমি তো এটা নিরাপদ মনে করি না, কারণ আমি জেলখানায় আছি। আমি আমি নাটোর ডিসি মহোদয়ের সঙ্গে কথা বলার পর উনি আমাকে রেস্কিউ করার জন্য দায়িত্ব নিয়েছেন। তখন রাস্তায় হাজার হাজার মানুষ জমায়েত হয়েছে, জামাত এবং বিএনপির। উনি সেনাবাহিনীকে পাঠায় নিয়ে আমাকে সাড়ে পাঁচটার সময় আমাদের বনপাড়া থেকে আমাকে রেস্কিউ করে নিয়ে সেনা কন্ট্রোলে নিয়ে গেছে।
মানে আপনি তখন সেনা হেফাজতে চলে যান।
পরে আমি সেনা হেফাজতে চলে যাই, এরপর আমি কোথাও না কোথাও আছি আর কি।
আচ্ছা, আচ্ছা। পাঁচই আগস্টের পর তো আপনি এ- এলাকায় নেই এখন পর্যন্ত।
জি জি।
যে এলাকায় আসলে আসলে কি সমস্যা বা মানে হতে পারে কি মনে করছেন আপনি? এলাকার বাইরে থাকার আর কতদিন থাকতে থাকবেন?
আমি আমার ব্যক্তিগত কোনো সমস্যা মনে করি না। কারণ হলো প্রকৃতপক্ষে মানুষ মানুষকে ক্ষতি করার জন্য যে প্রতিহিংসা তৈরি হওয়ার কথা, তার কোনো বিষয় আমি কখনো সৃষ্টি করি নাই।
জি।
তবে এখন একটা আমরা হুজুগে বাঙালি, এখন একটা মব ধরেন যে চলছে, হুজুগ চলতেছে, হুজুগে কে কাকে মারছে না মারছে তার ঠিক নাই। হুট করে একটা ইস্যু তৈরি করে ধরেন যে একজনকে একজন ইজ্জতি বেইজ্জতি করতেছে, একজনকে একজন আঘাত করতেছে, একজনের বাড়িতে আগুন দিচ্ছে, তাকে ধরে মুমূর্ষু করে মাইরে ধরেন যে পুলিশের কাছে তুলে দিচ্ছে। যেমন ধরেন যে সেদিন যেটা হলো আপনার আমাদের নাজিরপুর, এমন মারা মারলো, আহ কি হৃদয় বিদারক।
হুম।
তারপর সেদিন ও আমাদের বনপাড়া বাইপাসে উজ্জ্বল নামে একটা হিন্দু ছেলেকে মা বাবার সামনে, গর্ভবতী স্ত্রীর সামনে যে টর্চারিং করা হয়েছে।
হ্যাঁ, সেখানে তো বা কেন্দ্রীয় বিএনপির নেতারাও এসেছিলেন।
হ্যাঁ, আমাদের যুগ্ম সম্পাদক আর যুগ্ম সাধারণ সম্পাদক আসছিলেন। আমরা আমি ব্যক্তিগতভাবে তাকে ধন্যবাদ জানাইছি।
আচ্ছা।
আমি যেই আইডি থেকে আপনার ধরেন যে একটা পত্রিকা থেকে এটা ফলাও করে প্রচার করা হয়েছে এবং এবং সেখানে আমি তাকে স্বাগত জানাইছি, কারণ ভালো উদ্যোগের জন্য অবশ্যই আমি ভালোকে ভালো বলবো, খারাপকে খারাপ বলবো। আমি স্বাগত জানাইছি এবং এই ঘটনার মধ্যে দিয়ে
আচ্ছা, আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ আবারও মানে ফিরে আসবে? কতদিন সময় লাগতে পারে আপনাদের দল গোছাতে, বা আপনারা যে স্বাভাবিক অবস্থা আবার ফিরবেন বা এলাকায় ফিরতে পারবেন?
এখন বিষয়টা হলো আওয়ামী লীগ কোনো ব্যক্তিকে ভয় পায় না, কোনো রকম দেশ বিরোধী শক্তিকে ভয় পায় না।
মানে আপনারা দলীয় নির্দেশনার অপেক্ষায় আছেন।
আওয়ামী লীগ দলীয় নির্দেশনা অপেক্ষা আছি অবশ্যই। দলের পক্ষ থেকে নির্দেশনাটা হলো, এখন যেহেতু দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই ভালো না, কোনো সাধারণ মানুষের জীবনও নিরাপদ না। আজকে ধরেন ঢাকা একটা মানুষ গেল, কেউ যদি বলে যে এটা আওয়ামী লীগের দোসর, সঙ্গে সঙ্গে দশ বিশ জন ধরে মারতে শুরু করলো, তার কোনো যা বাজ বিচার নাই, মারি তাকে পুলিশে দিল।
হুম। নিরাপদ না, আবার নিরাপদও, মানে যেমন আপনি নিজেও তো এখন নিরাপদেই আছেন মোটামুটি বলা চলে। আ এখন
আরে ভাই, মানুষের স্বাভাবিক জীবন বিনষ্ট করে যে নিরাপদ, এটা তো কোনো নিরাপত্তা নেই, জেলের সমান।
হুম।
আমি তো জেলখানায় আছি।
আচ্ছা।
আমি তো এটা নিরাপদ মনে করি না, কারণ আমি জেলখানা আছি। আমি একজন চিকিৎসক।
জি।
আমার হাসপাতালে কত মানুষকে আমি ছত্রিশ বছর সেবা দিছি, আমার হাজার হাজার বাচ্চাকে আমি সিজার করে বের করছি, লাখ লাখ মানুষের সেবা বিনা পয়সাও দিছি। সেখানে আমার চিকিৎসা পেশা আজকে ধ্বংস। আমি এমপি থাকা অবস্থায় আমি প্রতিদিন দশটা পাঁচটা করে অপারেশন করেছি, হালাল রুজি খেয়েছি। সেখানে আমার হাসপাতাল আজকে বন্ধের উপক্রম। আমি তো চাই আমার পেশায় ফিরে যেতে চাই। আর আমার জন্য যদি দেশের জন্য কিছু দেওয়ার থাকে আমি দিব, আর যদি না দেওয়ার থাকে দিব না। কিন্তু পাঁচ তারিখে সকালে আমরা যখন পার্টি অফিসে আসলাম, তখন জানতে পারলাম যে আজকে সেনাপ্রধান বক্তব্য দিবে দুটায়। এই মেসেজ পাওয়ার পরে আমি খুবই স্তম্ভিত হয়েছি। হওয়ার পর কর্মী সমর্থকদেরকে ব্যক্তিগত মেসেজ দিছি, সবাই দুইটার সময় সেনাপ্রধান বক্তব্য শুনেন। শোনার পর আপনারা আপনাদের দিক নির্দেশনা নিশ্চয়ই সেখানে পাবেন, যে কারণ একটা রাষ্ট্রের সেনাপ্রধান বক্তব্য দিতে পারে না যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী রয়েছে। এখন তারপরে আমি এগারোটার দিকে একটা মেসেজ পাইলাম যে দেশে বোধহয় কোনো পরিবর্তন হচ্ছে, এবং দুইটার সময় শুনলাম যে মাননীয় প্রধানমন্ত্রী গণভবন ত্যাগ করেছেন। এই প্রেক্ষাপটে আমরা জাজাজকে আমরা যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী তার গণভবন ত্যাগ করেছেন, তার মিনস হলো রাষ্ট্রপ্রধান নাই, দেশে একটা আইন শৃঙ্খলা ভঙ্গ হইতে পারে।
আচ্ছা।
আর ঢাকার বিষয়টা তো অত আমাদের বোধগম্য ছিল না। শুধু আমরা শুনেছি ধরেন যে গাজীপুরের মেয়রের পিএস কে তার সঙ্গে একজনকে মেরে তার পিএস কে মেরে পা বেঁধে ঝুলায় রাখা হয়েছে, সেই ছবি ফেসবুকে আপলোড দিছে কেউ কেউ। তারপরে ফ্লাইওভার নিচে পুলিশকে মেরে ঝুলায় সেই ছবি আপলোড দেওয়া হয়েছে। এইভাবে বিভিন্ন রকম ছবি টবি দেখে আমরা ভয়ানক আতঙ্কিত হয়েছি। হওয়ার পর ধরেন যে চারটার সময় হঠাৎ করে একটা মিছিল এসে আমার হাসপাতালের সামনে, আমার হাসপাতাল মা হাসপাতালের সামনে এবং আমার রাজনৈতিক কার্যালয়ের সামনে প্রায় বারো থেকে পনেরোটা মোটরসাইকেল ছিল, সেগুলো আগুন ধরাই দিছে এবং হাসপাতালে আগুন ধরাইছে। পার্শ্ববর্তী আমার যে স্টাফ কোয়ার্টার সেখানেও আগুন দিছে। কিন্তু এই সাড়ে চারটার দিকে প্রচন্ড বৃষ্টি আসছে, বৃষ্টি এই বৃষ্টি এসে সামনের অংশ পোড়া গেছে, ভিতরে আগুন নিভে গেছে। এ তো খুবই একটা ক্রাইসিস পিরিয়ড, কারণ আমরা তো এর জন্য মেন্টালি একেবারে প্রস্তুত ছিলাম না প্রস্তুত ছিলাম না তখন আমি আমাদের আমার সঙ্গে থাকা দুই চার পাঁচ দশ জন যারা ছিল তাদেরকে রিকোয়েস্ট করছি কেউ কোনো বাধা দিও না, যদি কোনো আঘাত আসে সেটা সৃষ্টিকর্তার উপরেই ভরসা রাখো, কোনো আঘাত দিলে এটা আবার প্রত্যাঘাত হিসাবে তিন গুণ শক্তি নিয়ে ফেরত আসতে পারে।
হুম।
আমি নাটোর ডিসি মহোদয়ের সঙ্গে কথা বলার পর উনি আমাকে রেস্কিউ করার জন্য দায়িত্ব নিয়েছেন। তখন রাস্তায় হাজার হাজার মানুষ জমায়েত হয়েছে, জামাত এবং বিএনপির। উনি সেনাবাহিনীকে পাঠায় নিয়ে আমাকে সাড়ে পাঁচটার সময় আমাদের বনপাড়া থেকে আমাকে রেস্কিউ করে নিয়ে সেনা কন্ট্রোলে নিয়ে গেছে।
মানে আপনি তখন সেনা হেফাজতে চলে যান।
পরে আমি সেনা হেফাজতে চলে যাই। এরপর আমি কোথাও না কোথাও আসি আর কি।
আচ্ছা, আচ্ছা।
এবং আমি আমার বিরুদ্ধে চারটা মামলা হয়েছে, প্রত্যেকটা মামলাই মিথ্যা। এর বিন্দু মাত্র কোনো
সরকার পতনের পর আপনার বিরুদ্ধে মোট চারটা মামলা হয়েছে।
চারটা মামলা হয়েছে, তার মধ্যে একটা মামলা হলো গুমের মামলা।
আচ্ছা।
যেই মামলাটা হয়েছে গুম হয়েছে সতেরো সালের পয়লা জানুয়ারি। তখন আমি কোনো উপজেলা চেয়ারম্যান না, আমি এমপি না, আমি আওয়ামী লীগের ডাকসাইটে কোনো নেতা না, এবং আমি কুদ্দুস ভাই তার লাঞ্ছিত, এবং আমার হাসপাতালের আমার ম্যানেজার তখন জেলা গোয়েন্দা সংস্থা কর্তৃক কিডন্যাপ হয়েছিল। আমাকে রাজনৈতিকভাবে হ্যারাসমেন্ট করার জন্য জেলা গোয়েন্দা সংস্থা কর্তৃক আমার হাসপাতালের ম্যানেজার স্বাধীন কিডন্যাপ হয়েছিল। তাকে কোনোভাবেই আমরা খোঁজ করতে না পেরে দশ মাস পরে পেয়েছি তাকে, যে মহারাজপুর কোন পুকুর পাড়ে তাকে ধরা পড়ছে, এই মর্মে উপস্থাপন হয়েছে।
আচ্ছা।
এমনিভাবে আমি ব্যক্তিগত লাঞ্ছিত ঘটেছে।
তো বিগত যে পনেরো বা সাড়ে পনেরো বছর আমরাও দেখেছি যে বিএনপি কিন্তু, আপনি নিজেও জানেন যে বিএনপিকে কিন্তু কোনো ধরনের কোনো জনসমাবেশ বা প্রোগ্রাম প্রকাশ্যে ওভাবে করতে দেওয়া হয়নি।
আপনি ধরেন,
হুম, যেমন নাটোর চার বড়াইগ্রাম গুরুদাসপুরে।
আমি একটা কথা শুনেন, আমি একটা কথা শুনেন, আমার একটা কথা শুনেন, আমার একটা কথা শুনেন।
জি
আমি আমার ব্যক্তিগত বলবো, আমি তো দলের পলিসি মেকার না।
জি জি, সেটা তো অবশ্যই।
আমি ব্যক্তিগতভাবে যেটা বলছি যে আমার দশ মাসের এমপি থাকার সময় আমার যেহেতু এমপিটাই পলিসি মেক করে, উপজেলা চেয়ারম্যান করে না,
হুম। হুম।
আমি দশ মাসের এমপি থাকা অবস্থায় আমি কাউরে কোনো কাজে কোনো বাধা দিইনি। ইভেন বনপাড়া পৌর বিএনপির সম্মেলনে পৌর বিএনপির পক্ষ থেকে সহযোগিতা চাওয়া হয়েছে, এবং আমি ওসি সাহেবকে বলছি তারা যে শান্তি শৃঙ্খলা আইন ভঙ্গ না করে করে, আপনার বাধা কোথায়? গভর্নমেন্ট কি লিখিত কোনো নির্দেশ দিয়েছে আপনাকে বন্ধ করার জন্য? তারা সম্মেলন তো করেছে, কমিটি করেছে। আমি প্রতিহিংসার রাজনীতি পছন্দ করি না, এবং আমার নির্বাচনী এলাকায় আমি কখনো করিনি।
আচ্ছা।
এই যে ধারাবারিষা, ধারাবারিষা এত গন্ডগোল, মারামারি, চাঁদাবাজি, আমি সবাইকে বলছি এটার নিশ্চয়ই আমরা জবাব দিতে যাবো, কিন্তু কারো কাছে টোলবাজি চাঁদাবাজি করা যাবে না। এবং ওই দশটা মাস কারো কাছে কেউ চাঁদা চায়নি, এটাই সত্য। ইভেন আমাদের আজিজ সাহেব এখন এমপি প্রার্থী, উনার লোকরাও আগে কি হয়েছে না হয়েছে সেটা আমার দেখার ব্যাপার না। আমি যে দশ মাস এমপি ছিলাম, উনার একটা লোকের কাছে একটা টাকা চাঁদা চেয়েছে কিনা উনি প্রমাণ দিক। তাইলে আজকে কেন আমার লোকের উপর?
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি যখন সংসদ সদস্য নির্বাচিত হন, আপনি তখন এমপি হিসেবে গুরুদাসপুর বড়াইগ্রামে এমপি ছিলেন। এমপি থাকাকালীন আপনি সকল দলমতের যে লোকজন আছে সকলকে সকলের সাথে আপনি সৌহার্দ্যপূর্ণ আচরণ করার চেষ্টা করেছেন বা করেছেন।
অবশ্যই সৌহার্দ্যপূর্ণ আচরণ করছি, অবশ্যই একসঙ্গে বসে চা খাইছি, অবশ্যই তাদের কোনো অনিষ্ট কথা শুনলে আমি যে কোনোভাবে ম্যানেজ করছি। কারো বাড়িতে কেউ যায় উদ্ধত হলে আমি সরাসরি নিজে না গেলেও প্রশাসনকে দিয়ে সেটা দেখার চেষ্টা করছি। কেউ বলতে পারবে না যে কারোর উপর কেউ জুলুম করতে পেরেছে, কারণ আমি হলাম যে সেই ব্যক্তি যে হলো জুলুমের বাইরে। আমি জুলুমবাজি পছন্দ করি না।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনি দাবি করলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, সেখানে আপনি কোনো ধরনের কোনো বাধা বা উস্কানিমূলক কোনো কার্যক্রম করেননি, কিন্তু আপনার সম্ভবত নলেজে আছে কিনা আমি জানি না, গুরুদাসপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি মিছিল বা তারা প্রতিবাদ কর্মসূচি বের করার পরে আওয়ামী লীগের আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীরা কিন্তু তাদের উপর হামলা চালিয়েছিল, বেশ কয়েকজন আহতও হয়েছিল। এই খবরটা আপনি জানতেন কিনা?
গুরুদাসপুরে একটা উত্তেজনা তৈরি হয়েছে আমি শুনেছি, এবং শোনার পরপরই আমি সবাইকে বলেছি কোনো সহিংস অবস্থা তৈরি করা যাবে না, কোনো রকম দাঙ্গা হাঙ্গামা করা যাবে না। আমি বলেছি, আমি এটা শুনেছি যে উত্তেজনা তৈরি হয়েছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এলাকায় তো আপাতত আসছেন না।
যে আমি দলের নেতা না, ব্যক্তিগতভাবেও একজন নাগরিক হিসাবে রাস্তা হাঁটতে গেলে দশটা মানুষ যদি আমার ইজ্জত নষ্ট করতে চায়, সেখানে যদি প্রশাসন আইন শৃঙ্খলা পরিবেশ না থাকে, সেখানে তো কারো পক্ষে, কোনো মানুষের পক্ষে সেখানে স্বাভাবিকভাবে চলাচল করা সম্ভব না। সেই কারণের জন্যই আমি আপাতত এলাকায় যাচ্ছি না।